বাবা, কাদো ভরিছে কোনটি থেকে রে পায়ে?
কই যাচ্ছাও?
এই পা খসলা, পা খসলা ধুবো। ও ভালো কথা মনে পড়েছে। আর আমি পা ধুয়ে বাড়ি যেতে যেতে তুমি বাড়িত যাবে, যায় আমি যেন যাই দেখি তুমি বাড়িতে, আমি যেন যাই দেখি তুমি বাজারে চলে গেছো। এই দুদিন হলে ঘুরে বেড়াচ্ছি, বাড়িতে একটা হাট নাই, বাজার নাই, কিচ্ছু নাই। কি রানবো এখন আমি? তাড়াতাড়ি বাড়ি যাবে।
সেদিন এক জগর মাছ লিয়ে আসলো যে, মাছ কি হলি?
এক জগর মাছ আনলেই হয়? 12 জন মানুষ, 30 হাজার তো কয় কোটি মাছ লাগিচ্ছে, হিসাব তো তুমি রাখো না, খালি আনলেই হয়, জানিসই তো।
আবার এখন এই রোদের মধ্যে বাজারে যেতে মন যায়, কও তো?
তো কি খাবো নি দুপুরবেলা? কি খাবে নি? ভাত তো খাবেন একটু পরেই।
আমি আর খাবো না, বিয়ানের আছে, ভাবিরে সতরে খাবো না আমি দুপুরে।
মানে বিয়ান সব কথা তোমার থাকাই লাগবে। তুমি না হয় একলা মানুষ ভাবিরে সতরে খাবে, আর মানুষ কি খাবে? আর মানুষ কি খাবে?
বাজার তো আছেই, এখন আপাতত খাও।
না, আমি খালি ভাত খাওয়া পারবো না
প্রত্যেক সাজে মাছ খাতে হবে, কালকে নিয়ে আসবো নি।
না, মাছটা ডিমও নেসপাতে এক খাতে, হাঁসের ডিম পারিচ্ছে না কো। শিমুসা খালি ভাত খাবারই যাচ্ছে না
খাওয়া দাওয়া করি বিকালে বিয়ানের লিয়ে বেড়াতে যেতে হবে, বুঝছো? তুমি যাবে? <laughs> ওরা লোক চুপ করে থাকলে কে?
তুমি কি হাট বাজার করবা যাবে? হ্যাঁ কি না আমাকে কয়ে দাও।
এখন যেতে পারবো না, কালকে যাবো।
যাওয়া পারবে না?
না।
আজকে দেখবো যে ভাবির বাড়িতে তুই কিরম করে ঢুকিস, আজকে দেখবো নি আমি।